নমস্কার, আমি doctor Sabyasachi Saha, consultant brain and spine surgeon. তো আজকে আমাদের আলোচনার বিষয় কোমরে ব্যথার সাতকাহন। আমাদের সবারই কোনো না কোনো সময় কোমরে ব্যথা হয়েছে এবং আমরা যারা প্র্যাকটিস করি তারা তাদের চেম্বারে অনেক পেশেন্ট দেখি কোমরে ব্যথার, এবং এই যে কোমরে ব্যথা তার 90 ভাগই কিন্তু ওষুধপত্র এবং ফিজিওথেরাপি দিয়ে সারানো সম্ভব। এটা আমাদের প্রথমেই জানতে হবে। সুতরাং কোমরে ব্যথা নিয়ে অযথা মাথা ব্যথা করবেন না। এবার আসি বাকি যে 10% রয়েছে কোমরে ব্যথা, সেক্ষেত্রে আমরা দেখি যে তাদের কোমরে ব্যথার সাথেও পায়ের দিকে একটা ব্যথা যায়, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি র্যাডিকুলোপ্যাথি। সেইটা যদি আপনার হয় তখন কিন্তু আপনি অবশ্যই একজন নিউরোসার্জনকে কনসাল্ট করবেন, কারণ তখন আপনার কোমরে ব্যথা শুধুমাত্র কোমরে সীমাবদ্ধ নেই, আপনার নার্ভকেও চাপ দিচ্ছে। সুতরাং সেটা কিন্তু একটু ভয়ের ব্যাপার। আরেকটা জিনিস যেটা হয় যে আপনার হয়তো এই কোমরে ব্যথা অনেক দিন ধরে রয়েছে এবং আপনি সেটাকে অবহেলা করছেন, ফেলে রেখেছেন, কিছু ওষুধপত্র খাচ্ছেন। আস্তে আস্তে দেখা গেল এই যে ব্যথা পায়ের দিকে যাচ্ছে, তার সাথে কিন্তু পায়ের দুর্বলতা তৈরি হচ্ছে, মানে আপনার পায়ের পাতাটা ঠিকমতো উঠছে না। আপনি যখন সিঁড়ি দিয়ে উঠছেন তখন ঠিকমতো পাটাকে ক্লিয়ার করতে পারছেন না, অথবা অনেক সময় আমরা দেখি যে পায়ের বুড়ো আঙুলটা উঠছে না, মানে আপনার প্যারালিসিস বা আংশিক প্যারালিসিস কিন্তু ডেভেলপ করছে, সেটাও কিন্তু অ্যালার্মিং। আরেকটা জিনিস হতে পারে কোমরে ব্যথার থেকে, সেটা হচ্ছে প্রস্রাব এবং পায়খানার কন্ট্রোল চলে যাওয়া। এই যদি কোমরে ব্যথা আপনার পায়ের দিকে যাচ্ছে এবং সাথে প্রস্রাব পায়খানার কন্ট্রোল চলে যাচ্ছে এবং প্যারালিসিস হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একজন নিউরোসার্জনকে কনসাল্ট করতে হবে। যখন এই ধরনের রোগীদের আমরা দেখি তখন ইনিশিয়ালি আমরা একটা পরীক্ষা করি ওনাদেরকে, যে আমরা ক্লিনিক্যালি পরীক্ষা করে কি পেলাম, ওনার কোনো প্যারালিসিস আছে কি না, ওনার এই র্যাডিকুলোপ্যাথিটা কতটা সাংঘাতিক, সেইটা আমরা কিন্তু ক্লিনিক্যালি দেখলে আমরা বুঝতে পারি। এবং তারপরে যেটা আমরা করি, একটা এমআরআই অ্যাডভাইস করি ওনাকে ইউজুয়ালি, এবং তার আগে অনেক সময় আমরা একটা এক্স রে করিয়ে নিই। এই এক্স রেতে অনেক সময় আমরা দেখতে পাই যে কোমরের যে ডিস্ক স্পেস রয়েছে, মানে দুটো হাড়ের মাঝখানে একটা ফাঁকা জায়গা থাকে যেখানে জেলি থাকে, সেটা এক্স রেতে তো জেলি দেখা যাবে না, সেই জায়গাটা কমে যায় অনেকেরই। তো তখন আমরা বুঝি জেলিটা পিছন দিকে গিয়ে নার্ভকে চাপ দিচ্ছে, এবং সেটাকে ভালোভাবে আরও দেখার জন্য আমরা একটা এমআরআই করি।
সেই এমআরআইতে কিন্তু পরিষ্কার ছবি পাওয়া যায় যে কোন নার্ভটা চাপ খেয়েছে এবং কতটা সেটা কম্প্রেসড হয়েছে, এবং সেইভাবে আমরা যে রোগী আছে তাকে এবং তার বাড়ির লোককে আমরা বোঝাই যে জিনিসটা ওষুধপত্র দিয়ে ঠিক হবে এবং ফিজিওথেরাপি দিয়ে ঠিক হবে নাকি কোনো অপারেশন করার দরকার হয়। তো যেটা আপনাদের বলছিলাম, 90% এই যে কোমরে ব্যথা ওষুধ এবং ফিজিওথেরাপিতেই সেরে যায়, 10% যাদের সারছে না তাদের ক্ষেত্রে আমরা এমআরআই করাই, এবং ওই 10%-এর মধ্যে আরও 10% যেটা আছে তাদেরই একমাত্র অপারেশন লাগে। সুতরাং যে কোমরে ব্যথা মানেই যে আপনার অপারেশন সেটা কিন্তু নয়। শুধুমাত্র দেখতে পাচ্ছেন যে হয়তো 100 জনের মধ্যে একজনের অপারেশন দরকার হচ্ছে। সুতরাং আগে আমরা ওষুধপত্র এবং ফিজিওথেরাপি দিয়ে জিনিসটাকে ঠিক করার চেষ্টা করি, যদি সেটা না হয় তখন এমআরআই, তারপরেও যদি ঠিক হচ্ছে না তখন আমরা অপারেশনের দিকে যাই। তো আশা করি বোঝাতে পেরেছি কোমরে ব্যথার বিভিন্ন দিক এবং কোন সময় অপারেশন দরকার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।